একদিন আরও কিছু হেরে এ শহর ছেড়ে চলে যাব দূরে কোথাও। অচেনা স্টেশনে এক কাপ চা, তারপর যা মেঠো পথ ধরে। দূরে পাহাড়, তার মাথায় মুকুট, মেঘেদের মায়া, পায়ে তার নদী। তারপর সব কিছু ছেড়ে ছুড়ে যদি আমি যাই আলপথ ধরে হেঁটে আসে পায়ে, তোমাদের সব স্মৃতি জীবন মারায়। তারপর যদি আমি ডেকে বলি, ওগো নদী, ডেকে বলি, হে মেঘের দেশ, একটু দাঁড়ায়, এইখানে বাসা বেঁধে থাকি, এইখানে ঘাস ফুল পাখিদের কাছে আমাদেরও রাখি। এ দহন জীবনের ছেড়ে ছুড়ে একদিন চলে যদি যাই, না বলে যদি যাই, যদি কোনো নির্জন রাতে হাতে রেখে হাতে একাকী নিজেরই বলি, যা কিছু আমার ছিল, যা কিছু ভেবেছি ছিল, মিছে সকলই। মানুষের মিথের মতো আছে কি বা নাই ঠিক জানা নাই, তবুও মানুষ নামে সৌধ বানায়। একদিন চলে যদি যায়, ছেড়ে ছুড়ে সব, সব কলরব, সব মিছে মায়া, স্মৃতিদের ভুল মুছতে আকুল, চলে যায় দূরে। তোমাদের শহর ভুলেদের ভিড়ে, যারা আর কখনোই আসে নাই ফিরে। কে রাখে খবর তার, কে জানে কবর তার কই হারাবার। মনও তো মাটির মতো গিলে নেয় সব, জীবিত বা মৃত সব। একদিন চলে যেতে চাই সব ছেড়ে দূর কোনো দেশে, যেইখানে এসে বলবে না কেউ, এখানে জীবন মানে ভুল মানুষে পার ভাঙা ঢেউ, ভুল মানুষে পার ভাঙা ঢেউ।